আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? শুভ সকাল। সকাল সকাল অনেক দিন পর হাঁটতে বেরিয়ে গেলাম দুইজনে। আপনাদের মাঝে কিছুটা শেয়ার করতেছি। অনেক দিন ধরে আসলে পাই না ওনাকে, আজকে অনেক দিন পরে পাইছি। সবাই দোয়া করবেন যাতে এভাবে সবসময় থাকতে পারি, ভালো থাকতে পারি। আসলে ভালো থাকতে খুবই ভালো লাগে। তো আজকে কি কি কেনাকাটা করি দেখবেন, দেখলে খুবই ভালো লাগবে। আসলে সকালবেলা হাঁটায় হাঁটা হবে, আর কিছু মাছ মাংস কেনার আশা আছে জন্য চলে আসছি। আসলে বড় বড় বাজারগুলো ওনাকে নিয়ে আমি করি সবসময়, তাই এখনও চলে আসলাম বরাবরের মতো, কারণ ছোটোখাটো বাজারগুলো আমি নিজে নিজে করি। তাই ভিডিওটি দেখবেন, দেখলে ভালো লাগে Like Comment শেয়ার করবেন, নতুন হইলে সাবস্ক্রাইব করে দিবেন। 380। হ্যাঁ, এই যে মাছ খুবই দাম। না না, মরা মাছ কিনি না। এই যে জেতা মাছ, অনেক মাছ, কিন্তু এবার মাছ কিনতে এসে অনেক দাম। এই যে মাছ ভাই বলতে আছে 480 টাকা বলে, 350 টাকা বলে, ডিমে ভরা মাছ 300 টাকা হইলে এগুলো ঠিক। দেখেন যে মাছের দাম চায়, হ্যাঁ কমে হইলে নেওয়া যায়। হ্যাঁ, যে জায়গায় হোক মাছে তো। হ্যাঁ, চাষের মাছ না, হ্যাঁ অরিজিনাল শরীয়তপুরের মাছ, খাইলে মজা। এই যে মাছ কিনতে চলে আসলে, কিনতে এসে মাছের দাম শুনে একদম মাথা ঘুরে। সব ধরনের মাছের অনেক দাম, অনেক চড়া। এই যে চিংড়ি মাছ, ইলিশ মাছ, বোয়াল মাছ, বোয়াল মাছ, ইলিশগুলো খুবই বড় বড়, অনেক সুন্দর মাছ। গরুর মাংস রান্না বসিয়ে দিয়েছি রাইস কুকারে, গ্যাস তেমন বেশি নাই এই জন্যে। সুখে থাকলেও বলতে নাই, দুঃখে থাকলেও বলতে নাই। বলে কেন যে সুখে থাকতে যদি বলেন তাহলে আপনাকে নিয়ে হাস্যকর করবে, আর যদি দুঃখে থাকেন বলেন তাহলে আপনাকে কাটা গায়ে লবণের ছিটা দিবে। তা আমার চিংড়ি দিয়ে ধুন্দুল দিয়ে রান্নাটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আসলে গরুর মাংস বসাইয়া দিছি রাইস কুকারে, প্রতিদিন তো একে খাবার ভালো লাগে না, আর গরুর মাংস দিয়ে ভাত খাওয়া যায় না, এই চিংড়িটা দিয়ে অনেক সুন্দরভাবে খাওয়া যাবে। তো কে কে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। এই যে অনেক সুন্দর রাস্তার পাশে বাজার বসছে, হাটে চলে আসলাম। চিংড়ি মাছ রান্না হইতেছে ধুন্দুল দিয়ে, আর এখানে মাছ মাখাইয়া নিলাম, কারণ মাছটা আমার লাগবে, এটা আমার জন্য আমি রান্না করলাম, রান্না করব মানে হলুদ মরিচ দিয়ে রাখছি। আর এখানে তো ধুন্দুল আর সাথে আছে গরুর মাংস। এখন রাইস কুকারে রান্না করতেছি।
কি কি রান্না করলাম কিছু তো আপনাদের সাথে শেয়ার করলাম। আজকে মজার খাবার, কেন গরুর মাংস রান্না করলে কি হবে, গরুর মাংসের মজাটা কিন্তু এগুলোর মধ্যে পাওয়া যায় না। তো আগে সর্বপ্রথমে চিচিঙ্গা দিয়ে যে চিংড়ি দিয়ে রান্না করছি, এটা খুবই খুবই মজা হয়েছে। আমি একটু খেয়ে দেখছি, এখন আবার আপনাদের সাথে রিভিউ দিতে আসি। আর এখানে মাছ, যে মাছ না হইলে হয় না, মুরগি রান্ধো, গোস রান্না করো, কিন্তু খাই খাই না যে তা না, সবই খাই, কিন্তু কথা হইলো যে এগুলা যে এত মজা, আগে এগুলা দিয়ে খামো, কারণ গোস্ত মাছ দিয়ে খাইলে কিন্তু এটার স্বাদটা পাওয়া যাবে না। এটা কোন কোন আপুরা জানেন কমেন্ট করে জানাবেন। তো আসলে খুবই খুবই মজার একটা খাবার, খেয়ে দেখি ধুন্দুলগুলো তো সে কি কি কিনলাম বাজার মাছ কিনতে গিয়ে তো একবার মাথা ঘুরে গেছে দাম শুনে। চিংড়ি মাছ 1100 টাকা কেজি, ছোটোটা 800 টাকা কেজি। তারপরে ছোটোটা আনছি, তেলাপিয়া মাছ আনছি, রুই মাছ আনি নেই, কারণ এখনো বেতন পাইনি এই জন্য আনি নেই। সবসময় কিন্তু চেষ্টা করি বড় বড় রুই মাছ কিনি। যারা আমার ভিডিও দেখেন তারা আসলে বলতে পারবেন। তো খাওয়ার আগে কথা বলে নিতে আসি, খাওয়া দাওয়া করলে কিন্তু তার কথা বলতে পারবো না, না বলাটাই ভালো। তারপরও তো মাঝে মাঝে আমি বলি। তো এগুলা এই চিংড়ি মাছ আর তেলাপিয়া মাছ আনছি, রুই মাছ নিয়ে আসিনি, তো পরবর্তীতে রুই মাছ আনবো। আর মাছ ছাড়া ভাত খাইতে পারি না, যারে আমাকে দাওয়াত দিবেন আগে মাছ রাখবেন আমার জন্য, আর আপনাদের জন্য আমি সবে রাখবো। যদি আপনারা আমার বাসার দাওয়াত খাইতে চান আমাকে কমেন্ট করে জানাবেন। তো আমার ভিডিওটি কেমন লাগছে তাও বলবেন। কষ্ট করে আসলে রান্না করা লাগে, গ্যাস থাকে না মাঝে মাঝে, তো দেখা গেছে কখনো রাইস কুকারও রান্না করা লাগে। মাংসগুলো রাইস কুকারে রান্না করছি, ভাতও রান্না করছি, আর কিছু তরকারি আপনার চুলাতে রান্না করছি। যে সময় আসলে মহিলারা তো দেখা গেছে যত কষ্ট যত ইয়ে করুক না কেন, যদি একটু দেরি হয় তাহলে 10 কথা শুনতে আর দেরি হয় না। প্রতিটা ফ্যামিলিতে এমন হয়। তো তাড়াহুড়া করে আসলে রান্না করছি, রান্না করে এগুলো নিয়ে চলে আসছি। আর ভাবলাম যে খাবার দাবার নিয়ে সামনে গিয়ে সবার সাথে একটু কথা বলি, কথা বললে খুবই ভালো লাগবে। তো খাওয়া দাওয়া করি, ভিডিওর সঙ্গে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর অনেক দিনে পরে কিন্তু আমরা দুইজন বের হয়েছি, কারণ মিনাসের আব্বু এখন আর সময় পায় না। আগে তো প্রতি ভিডিওতে দেখছেন একসাথে বসে খাওয়া দাওয়া করছি। আসলে আগে আগে মানে সন্ধ্যার দিকে এসে পড়তো, এমন ডিউটিটা ছিল। আর এখন অনেক রাত হয়ে যায়, কিন্তু সারাদিন পরিশ্রমের পরে যদি বলি যে একটু ভিডিও করো তাহলে কিন্তু মন খারাপ করে। আর যদি মন খারাপ করে আমার থেকেও খারাপ লাগে, সারাদিন এত কষ্ট করি না মানুষটাকে যদি আবার আমি কিছু বলে কষ্ট দেয় তাহলে এটা কেমন কথা হয়, তার জন্য আর বলি না। যদি আসলে সময় পাই আর বাসায় থাকে তাহলে আপনাদের মাঝে নিয়ে আসবো।
তা আপনারা আমাকে সাপোর্ট করবেন আর আমার ভিডিওটা দেখবেন, Like Comment করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা না করছেন একটু সাবস্ক্রাইব করে দিবেন। তা আপনারা দোয়া করবেন আমরা যেন সুস্থ থাকি, ভালো থাকি, আর আপনারাও সুস্থ থাকেন, ভালো থাকেন, আমি দোয়া করি। তো খাওয়া দাওয়া শুরু করবো, এর আগে কথাগুলো বলে নিলাম। তো কেমন হয়েছে সবগুলো খাবার দেখেন তো কমেন্ট করে জানাবেন।
আচ্ছা, আরেকবার তো আইলে মনে করেন আমি এই যে আইলে পরে আমি আপনার আবার।
আমার নাম তো আয় না।
আমার নাম লেখছো ওই তো মনে থাকতো না।
আপনার নাম লেখতাম কোন?
না, লেওয়া লাগবে না, আমি তো দেশি মানুষ, না লেখলেও চলবে।